শাশুড়ি দেখে ফেলায় পরকীয়া প্রেমিককে নিয়ে গলায় ফাঁস দিলেন গৃহবধূ। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে পরকীয়া প্রেমের জেরে একসঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে গৃহবধূ এক নারী ও পুরুষ। শনিবার একই ফেব্রুয়ারি রাত দশটার দিকে গোমস্তাপুর উপজেলার খয়রাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। নিহত গৃহবধূ গোমস্তাপুর উপজেলার খয়রাবাদ গ্রামের প্রবাসী সান মোহাম্মদের স্ত্রী মোসাম্মদ টুসি খাতুন ও তার প্রেমিক শিবগঞ্জ উপজেলার দায়পুকুরিয়া ইউনিয়নের আর গাড়াহাট গ্রামের মৃত মোশাররফ হোসেনের ছেলে মোহাম্মদ রাকিব আলী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, টসি খাতুনের স্বামী বিদেশে থাকেন। শনিবার রাতে টসি খাতুন ও পরকীয়া প্রেমিক রাকিব আলীকে টসি খাতুনের ঘরে দেখে ফেলে তার শাশুড়ি। পরে দরজা লাগিয়ে ঘরের তীরের সাথে একসাথে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে তারা। পরে স্থানীয়রা জানালা দিয়ে ঝুলন্ত মরদেহ দেখে পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে গিয়ে দুজনের মরদেহ উদ্ধার করে পুলিশ। গোমস্তাপুর থানার ওসি খয়রুল বাশার জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পরকীয়া প্রেমের জেরে শাশুড়ি দেখে ফেলায় এ আত্মহত্যার ঘটনা ঘটতে পারে। বিষয়টি নিয়ে তদন্ত করা হচ্ছে এবং এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।